ভাই ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া তিন নম্বর টেস্টটা তো ধুয়ে গেল, ঠিক আছে না, যেটা গাবাতে অর্থাৎ ব্রিসবেনে খেলা হয়েছে। ভাই বাঁচা গেল ভাই, ইন্ডিয়া ভাই একসময় লেগেছিল ভাই হেরে যাবে, ভাই ইন্ডিয়া হারার মুখ থেকে বেঁচে গেল। আর তার চেয়ে বড় কথা ভাই ইন্ডিয়া ফলো অন থেকে বেঁচে গেল। আর বাঁচিয়েছে কে ফলো অন থেকে ভাই? বুমরা এবং আকাশদীপ। আমাদের যে এতগুলো ব্যাটসম্যান আছে কী জন্য খেলায় সেটা ভাই বুঝতে পারছি না। শেষ পর্যন্ত আমাদের বোলার গিয়ে ওদের ভাই বোলিং করে উইকেটও নিতে হয়, শেষ পর্যন্ত ভাই ব্যাটিং করে ভাই রানও বানাতে হয়। বিশেষ করে ভাই বুমরা, কোন দিন ভাই বুমরা বলে দেবে যে তোমরা এক কাজ করো, দশজন ব্যাটসম্যান খেলে নাও আর আমি শুধু একাই বোলিং করবো, কারণ বোলিংয়ে গিয়েও আমাকেই ভাই উইকেট নিতে হয়। আমরা দেখেছি ভাই যদি বুমরা উইকেট নিতে পারে তবেই আমরা একটু ভালো পারফরমেন্স করতে পারি, আর না হলে ভাই আমাদের কোনো বোলারই উইকেট নিতে পারে না, ঠিক আছে না। আর কি ম্যাচ হয়েছে ভাই, প্রথম ম্যাচটা ভাই ইন্ডিয়া জিতেছে, যেটা ভাই বুমরার কাপ্তানিতে জিতেছে, ঠিক আছে না। তারপর ভাই রোহিত শর্মা সেকেন্ড ম্যাচ থেকে ভাই কামব্যাক করার পর থেকে আমরা যে ম্যাচটা হারা শুরু করলাম ভাই, সেকেন্ড ম্যাচটাও হারলাম ভাই, তৃতীয় ম্যাচটা ভাই ভাগ্যিস আমরা হারের মুখ থেকে বেঁচে গেলাম। যদিও আমরা বলছি যে আমাদের ইন্ডিয়ান টিম হয়তো ওডিআই চেস করে দিত, যে ফিফটি ফোর ওভার ছিল আর টু সেভেন্টি রান দরকার ছিল, কিন্তু আসলে আমরা মন থেকে অনেকটা ভাই সুকুন মিলেছে। আর শুধু আমরা না, যারা সিনিয়র আছে, যারা টিম ম্যানেজমেন্ট আছে, তারাও বুঝতে পারছে ভাই। আমরা দেখেছি ভাই ফলো অন থেকে বাঁচার পরে যেভাবে আমাদের ভাই টিম ম্যানেজমেন্ট যেভাবে ভাই সেলিব্রেট করেছিল, লাগছিল ভাই আমরা যেমন ম্যাচ জিতে গেছি, শুধু ম্যাচই নয়, মনে হচ্ছিল যেমন আমরা বিজিটি সিরিজটাই জিতে গেছি। এটা কী ধরনের ভাই ছিল? বিরাট কোহলি, রোহিত শর্মা ভাই ব্যাটিং দিয়ে কিছুই করতে পারলো না। গৌতম গম্ভীর ভাই কী কোচিং করছে সেটাও আমি বুঝতে পারছি না। তার কোচিং নিয়ে আমরা পরে আরেকটা ভিডিও বানাবো, আমরা অন্য ভিডিওতে কথা বলবো। কিন্তু ভাই যা ভেবেছিলাম তার উল্টো হয়ে যাচ্ছে ভাই। বুমরা এবং আকাশদীপে এসে ভাই রান বানাচ্ছে, ঠিক আছে না। আর এমনভাবে সেলিব্রেট করছে ভাই গৌতম গম্ভীর, বিরাট কোহলি, যেন লাগছে ভাই আমাদের বিজিটি ট্রফি জিতে গেছি। ভাই ম্যাচ শেষে প্যাট কামিন্সও সেটাই বললো ভাই, যে আমরা আরও একটা জিতার হাত থেকে ভাই আমরা মানে ছিটকে গেলাম। কিন্তু যেভাবে ভাই ওরা ড্রেসিং রুম থেকে ভাই সেলিব্রেট করছিল, লাগছিল যেমন ওরা ম্যাচ ম্যাচ জিতে গেছে। আসলে ভাই এটা দেখে আমি নিজেই কনফিউজ ছিলাম যে ভাই আমরা ফলো অন থেকে বেঁচেছি, কিন্তু এভাবে সেলিব্রেট করার মানে কি? যদিও ভাই বুমরা আকাশদীপ ভালো খেলেছে, কিন্তু ভাই ওরা সেলিব্রেট করেছে দেখে ভাই মনে হচ্ছে ভাই কি হচ্ছে এটা। আর ভাই আর কি বলবোই ভাই, একা ট্রেভিস হেড যেভাবে খেলছে ভাই, ইন্ডিয়া পুরো টিম একসাথে আর অপোজিট সাইডে ভাই ট্রেভিস হেড। যদিও ভাই স্টিভেন স্মিথও ভালো খেলেছে, সেঞ্চুরি মেরেছে, কিন্তু ভাই ট্রেভিস হেড এমন একটা ব্যাটসম্যান ভাই প্রত্যেক ম্যাচে ভাই ইন্ডিয়ার এগেনস্টে ভাই এভাবে রান বানাচ্ছে। আর মাত্র দুটো ম্যাচ আছে ভাই টিম ইন্ডিয়ার, যদি দুটো ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জিততে না পারে তাহলে ডব্লিউটিসি ফাইনাল থেকে ভাই ছিটকে যাওয়ার ভাই পুরো চান্স। আর যেভাবে টিম ইন্ডিয়া খেলছে দেখে মনে হচ্ছে না ভাই কি দুটো ম্যাচই জিততে পারবে, ঠিক আছে। প্রথম ম্যাচ আমরা টু নাইনটি ফাইভ রানে জিতেছি, বুমরা ক্যাপ্টেন্সি করেছিল, কিন্তু ভাই পরের ম্যাচটা আমরা যেভাবে হেরেছি দশটি উইকেটে ভাই, দশ উইকেটে আমরা হেরেছি। তারপরের ম্যাচ তৃতীয় ম্যাচটা ড্র হয়েছে, ভাগ্যিস ভালো, নাহলে ভাই ওটাও রেকর্ড হয়ে যেত। আর আরেকটা কথা যেটা ভাই এ সান্না অর্থাৎ রবিচন্দ্রন অশ্বিন ইন্টারন্যাশনাল থেকে ভাই রিটায়ার্ড হয়ে গেছেন, ঠিক আছে না, সেটা কেউ আশা করেনি, ভেবেছিল হয়তো আরও কিছু ম্যাচ খেলবে। যে ভাই ইন্ডিয়ান পিচে যে একদম স্পিন বোলিংয়ের ইঞ্জিনিয়ার বলা হয় ভাই অশ্বিনকে, কিন্তু তিনি ভাই রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, এটা হয়তো অনেকেই ভাবেনি। তো অশ্বিনকে thank you ইন্ডিয়াকে এতগুলো ম্যাচ জেতানোর জন্য শুধু টেস্ট ম্যাচেই নয়, বরং অ্যারাউন্ড অল ফরম্যাটস আমাদের অনেক ম্যাচ জিতেছে অশ্বিন। তবে আমরা অশ্বিনকে নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে আমরা অশ্বিনকে নিয়ে সব কিছু কথা বলবো। তবে আমরা যদি এই টেস্ট ম্যাচ অর্থাৎ ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া থার্ড ম্যাচের কথা বলি, তাহলে আমরা
টিম ইন্ডিয়ার ব্যাটিং বোলিং দুটো দেখেই ভাই একদম ভাই স্তব্ধ হয়ে গেছি। বোলিংয়ে এসে শুধু বুমরাই উইকেট নিতে হয়, উইকেট নিতে হয়। যদিও গত ম্যাচে সেকেন্ড ইনিংসে ভাই আকাশদীপ কিছুটা ভালো বোলিং করেছে, সিরাজ ভালো বোলিং করেছে, কিন্তু প্রথম ইনিংসে ওরা এতটা ভালো বোলিং করেনি। যদি এতটা ভালো বোলিং করতো, কারণ আমরা দেখেছি ভাই একদম ফোর্থ ফিফথ স্টাম্পে ওরা বোলিং করেছে, ব্যাটসম্যানদের ভাই বল খেলার সুযোগ দেয়নি, তাহলেই তো উইকেট যেত না। যদি ব্যাটসম্যান বল লাগাতো বা স্টাম্পে বল থাকতো, তাহলে ভাই ব্যাটসম্যান আউট হওয়ার সম্ভাবনা থাকতো।
সবাই তো আর বিরাট কোহলি নয় যে ফোর্থ ফিফথ স্টাম্পের বল ব্যাটে লাগিয়ে আউট হয়ে যাবে। অন্য ব্যাটসম্যানরা ফোর্থ ফিফথ স্টাম্পের বল মিস করে দেয়, কারণ ওরা তো ছোটো ব্যাটসম্যান, এত নাম নেই ওদের বিরাট কোহলি এর মতো। অন্যদিকে বিরাট কোহলি এর এত নাম, এত বড় ব্যাটসম্যান, যদি অফ স্টাম্পের বাইরের বল ব্যাটে না লাগিয়ে মিস করে দেয়, মানুষ কি বলবে? মানুষ বলবে যে এত বড় ব্যাটসম্যান বল লিভ করছে, সেজন্য সেভাবে আউট হলে আউট, তবে অফ স্টাম্পের বাইরের বল ছাড়া যাবে না। আর সেটা আমরা একবার নয়, বারবার দেখছি, মিনিমাম এক দু বছর থেকে সেটা আমরা রিপিটেডলি দেখে যাচ্ছি।
তাছাড়া ভাই ইন্ডিয়ার ব্যাটিং কি বলবো, জয়সওয়াল ভাই প্রথম ম্যাচে ভালো করেছিল, কিন্তু তারপর থেকে কি হয়ে গেছিলো যে স্টার্ককে যেই না বললো যে it's coming two slow, তারপর থেকে ভাই স্টার্ক এই ব্যাপারটা ভাই পুরোপুরিভাবে সিরিয়াসলি নিয়ে নিয়েছে। তারপর থেকে ভাই টিকতেই দিচ্ছে না ভাই পিচে জয়সওয়ালকে, কীভাবে মারছে। আর কে এল রাহুলকে নিয়ে আমরা অনেকটা কথা বলেছিলাম যে কে এল রাহুল কেন চান্স দেওয়া হচ্ছে,
সে যখন গড়ের মাটিতে ভালো খেলতে পারছিল না,
তো ভাই সে দেখিয়ে দিল কেন চান্স দেওয়া হচ্ছে।
তবে কে এল রাহুল ইন্ডিয়ার বাইরে ভালো খেলে, এটা আমরা লক্ষ্য করেছি। এছাড়া এই সিরিজে থার্ড ম্যাচে জাডেজাকে চান্স দেওয়ায় অনেকে বলেছে জাডেজাকে কেন চান্স দেওয়া হয়েছে।
আমরা জানি যে জাডেজা ভাই বিদেশের মাটিতে ভাই বোলিং করে এতটা ভাই ভালো বোলিং করে না, কিন্তু একমাত্র নেওয়া হয়েছে ওকে ওর ব্যাটিংয়ের জোরে, সেটা দেখিয়ে দিল আবারও, ঠিক আছে না, কীভাবে ভাই ব্যাটিং করছে। সেভেন্টি সেভেন রান বানিয়েছে ও ব্যাটিং করে এই পিচে, কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মা, জয়সওয়াল, শুভমন গিল কেউ খেলতে পারছে না এই পিচে। কি খেলছে ভাই ওরাও, এত এত ব্যাটসম্যান নিয়ে খেলছে, কি খেলছে। তো দেখি আমরা তো এখন ম্যাচ ওয়ান ওয়ান হয়ে গেছে, ঠিক আছে, টাই হয়ে গেছে, একটা ড্র হয়েছে আর একটা ইন্ডিয়া জিতেছে, একটা অস্ট্রেলিয়া জিতেছে, আরও দুটো ম্যাচ আছে। যদি দুটো ম্যাচের মধ্যে ইন্ডিয়া দুটো ম্যাচই জিততে পারে তাহলে ওদের ডব্লিউটিসিতে যাওয়ার চান্স আছে, ডব্লিউটিসি ফাইনালে যাওয়ার চান্স আছে। যদি একটা ম্যাচ জিতে তাহলে ভাই ওদের দুটো হবে, ঠিক আছে না, অস্ট্রেলিয়াও দুটো হয়ে যাবে।
সেক্ষেত্রে অস্ট্রেলিয়া আর শ্রীলঙ্কার মধ্যে যে দুটো ম্যাচ আছে তার মধ্যে শ্রীলঙ্কা যদি একটি ম্যাচ জিততে পারে তবেই সেক্ষেত্রে ইন্ডিয়ার চান্স থাকবে।
তোমাদের কি মনে হয়? আমার তো মনে হচ্ছে না যেভাবে খেলছে, যদি ওরা ব্যাটিং ভালো না করতে পারে তাহলে মনে হচ্ছে না যে যেভাবে খেলছে ওরা যেতে পারবে বলে, ঠিক আছে না। আর অন্যদিকে ভাই অস্ট্রেলিয়ার যে ব্যাটসম্যান পুরো ভাই পাম্পড আপ হয়ে আছে, বিশেষ করে ভাই ট্রেভিস হেড, ও তো ইন্ডিয়ার এগেনস্টে ভাই একদম দুশ্মনী নিয়ে নিয়েছে, ঠিক আছে না ভাই, দুশ্মনের মতো ভাই মারছে ও, বোলারদের কীভাবে মারছে, তো সেটা দেখতে হবে ভাই। ইন্ডিয়ার প্রপার ভাই প্ল্যানিং করতে হবে ট্রেভিস হেডের এগেনস্টে, ঠিক আছে না, যেটা ভাই ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হবে যে চতুর্থ ম্যাচটা। তো এর আগে আরও ভিডিও আসবে, তো আজকের মতো এই ভিডিওতে এতটুকুই, ঠিক আছে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট যা ইচ্ছা তা করে দিও। মিলছি আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।